শরীফের আমার ছোট ভাই আমার মারবো বলে, এটা দেখি আর কথা নেই।
একটা পড়াশোনাও করতে পারি না, ময়লা টয়লা যায়।
এটা ছবি নিয়ে স্কুল সহ স্কুল ফিল্ডে যে জায়গাগুলো মেরে রাখছে।
মিন্টু।
মিন্টু বাড়ি কোথায়?
জামতলি।
শুনেন, আপনি এখানে কতদিন যাবত আপনারা কাজ করতেছেন?
আমি আজকে কেবল প্রথম আইছি।
ও আচ্ছা, এই কাজটা চলতেছে কতদিন যাবত? দাঁড়ান, শুনেন নাই?
তাও তো কম না। না না
আচ্ছা, এখানে
গায়ের নাম কি? দেশের নাম কি এটা?
এটা না, আপনারা পরিষদের সামনে স্কুলের সামনে কাজ করতেছেন?
হ্যাঁ, স্কুলের সামনে, পরিষদের সামনে।
বলেন। স্কুলের ফিল্ডে বলেন,
হ্যাঁ, পরিষদের সামনে কাজ করতেছি, স্কুল স্কুল মাঠে
স্কুলের মাঠে কিসের কাজ? রাস্তার নাকি?
রাস্তা।
কোন রাস্তার কাজ চলতেছে?
এইটা কোয়ার হল না দাদা,
আমি কতজন লেবার কাজ করে এই কথা?
আমরা আইছি আট দশ জন আইছি।
এটা স্কুল চলাকালীন টাইমে তো কাজ চলে।
আজকে আমি কেবল প্রথম আইছি, এটা চলাকালীন করে না কোন করে, এটা শোনা আমরা কোয়ার হল না, এটা আমরা জানি না।
কোথায় কাজ করতেছে এটা?
আচ্ছা, আপনারা এখানে কোন মাঠে কাজ করতেছেন?
বললে উঠল
স্কুল মাঠে।
কোথায় কাজ করতেছেন এটা?
পরিষদে,
হ্যাঁ
স্কুল মাঠে কাজ করতেছেন?
পরিষদের মাঠে, হ্যাঁ
এটা দুইটা একই মাঠ। বলেন যে আমরা স্কুল মাঠে কাজ করতেছি।
স্কুল মাঠে,
হ্যাঁ,
হ্যাঁ,
স্কুল মাঠ
স্কুল মাঠে কি করেন এটা বলেন।
অনেক পাথর মিক্সার করতেছি।
স্কুল মাঠে বলেন, স্কুল মাঠে পাথর মিক্সার করতেছে, কোথায়?
হ্যাঁ, পাথর স্কুল মাঠে পাথর মিক্সার করতেছি।
এটা কোন জায়গায় যাবে পাথরগুলা?
যাবো পাঁচ ফুট আস্তের কাজ
কিসের কাজ করে এখানে? এই রাস্তার কাজটা করে কে? কন্ট্রাক্টর কারা জানেন?
অনেকটা চিনি না,
তাহলে এই যে চেয়ারম্যান কি এখানকার?
তাও আমি করলাম না, আমরা নতুন আইসি, আমরা এমনি জানি আসলে ঠিক না। এটা আঙ্গুরে যারা তো কোম্পানি করছে, সাব কন্ট্রাক্টর করছে।
আমি এই জায়গায় আজকে প্রথম
এটা যে কাজটা করতেছেন কোথায়?
এটা এটা
হ্যাঁ,
বলবে তো না, বলবে তো।
আল্লাহ কোনো জায়গায়
এই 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 জায়গার নাম কি? এটা কোন জায়গায়? স্কুল মাঠে না পরিষদের মাঠে?
স্কুল মাঠে। কোন
স্কুল মাঠে পরিষদ একই জায়গায়।
মাটি পরিষদের জন্য রাখছি।
এই যে এখানে আপনার পাথরের খোয়া বা এই যে বিভিন্ন খুঁটি এবং ইট বালি এবং এই যে ইট জাল করা,
ইট জাল করা,
আমার খের দিয়ে গাছও ইয়ে লুকায় রাখা হয়েছে।
গাছ ঢাকে রাখা হয়েছে কেন?
গাছ ঢাকে এই বিষয়ে আপনি আসলে গুছিয়ে একটু আমাদের সাথে একটু কথা বলেন, এই বিষয়ে আপনি সচিব হিসেবে কি জানেন?
কার গাছ? ভাই আপনি একটু পরে কথা বলেন। এটা তো আপনাদের এরিয়া, তাই না?
এগুলো আমাদের এরিয়া ঠিক আছে, কিন্তু সাইডে যে বাইরে বিভিন্ন গাছ রাখি,
বাইরের ব্যাপার না,
ভেতরে ভেতরে
এইসব গাছের খবর আমরা না, গাছ এগুলো খবর আমরা জানি না ভাই।
এই গাছ আপনাদের না? তাহলে এটা কার গাছ রাখলো আপনারা জানবেন না? পরিষদের সামনে গাছ
বাউন্ডারির ভিতরে তো, বাউন্ডারির ভিতরে যাই কিছু থাকুক সেটা আপনি তো সচিব হিসেবে আপনার জানার দরকার আছে তো নাকি?
এখানকার নির্বাহী কর্মকর্তা।
গাছের খবর আমরা
সঠিকভাবে কোনো কিছু বলতে পারবো না।
আপনার নামটা যেন কি বললেন?
আমার লোকমান হোসেন।
এই এখানে কতদিন যাবত আছেন এই পরিষদে?
আমি দুই হাজার বাইশ সালের দুই অক্টোবর জয়েন করছি।
তাহলে যে আপনার পরিষদের ভিতরে যে যেখানে সিমেন্টের খুঁটি বানানো আছে, তারপরে ভেতরে যে যাই কিছু হচ্ছে সে বিষয়ে মনে করেন চেয়ারম্যান আসবে, চেয়ারম্যান যাবে, কিন্তু সচিব তো থাকবে, আপনার তো সরকারি মানুষ, তাই না?
এটা আপনি ওনার সাথে ডিল করেন, উনি ভালো বলতে পারবো জিনিসটা আর কি।
আচ্ছা, চেয়ারম্যান কি আপনি ঠিকাদারি করেন? আমরা জানি তো চেয়ারম্যান ঠিকাদারি করে।
আমার মনে হয় ব্যবসা, একটা ব্যবসা আছে ওনাদের, ওনার ব্যবসা আছে, এখন ওনার সাথে আপনারা ডিল করেন। আমরা আজকে আসলে ছুটির দিন, তারপর আমরা অফিসে আসছি, আমাদের ইউনো স্যার আসার কথা ছিল।
আজকের কথা বাদ দেন, আপনারা তো নিয়মিত অফিস করেন, আপনারা তো অফিস বাদ দেন না, কিন্তু সেটা তো কথা না, আপনাদের অফিসের ভিতরে আপনি তো নির্বাহী কর্মকর্তা এখানকার, অবশ্যই আপনি জানার কথা। চেয়ারম্যান না থাকলে পরিষদ চালাবে কি আপনি?
হ্যাঁ অবশ্যই, এটা তো একটা প্রতিষ্ঠান, সে প্রতিষ্ঠানের নাম তো অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে। এটা আসলে আমার দায়িত্ব, আমি চেয়ারম্যানকে জানাইছি, আমি আরো বেশ কিছুদিন আগে জানাইছি। এটা আমি আমার পক্ষ থেকে যতটুকু আমি যখন থেকে একটু প্রবলেম হয়েছে তখন থেকে জানা। হ্যাঁ ঠিক আছে, আপনার কথা ঠিক আছে, আসলে বাচ্চারা এখানে খেলাধুলা করে। আমি চেয়ারম্যানকে এগুলা বলছিলাম, তারপর চেয়ারম্যান এগুলো ভালো বলতে পারবো, আপনারা ওনার সাথে যোগাযোগ করেন।
কথায় কোনো কর্ণপাত করেন না?
অবশ্যই করবে, করবে না কেন? এই যে মালপাতিগুলো সব নিয়ে যেতেছে, দেখেন অনেকগুলো তুলা ফেলাইছে।
দীর্ঘ বছর খানেক যাবত এখানে কাজ
না, দীর্ঘ বছর বছর খানি না, ওটা আমি আপনাকে আমি নিজে জানি না, তারিখ ওইভাবে আপনাকে আমি বলতে পারবো না।
তাহলে আপনি জানেন কত মাস হলো এখানে কাজ
না, ওই আমি আসছি, কিন্তু এটা আসলে ওইভাবে আমার নির্দিষ্ট করে আপনাকে আমি তারিখ ওইভাবে মাসটা বলতে পারবো না।
তাহলে আপনি জানেনই না বলে বলতে চাচ্ছেন না।
না, ওইভাবে আমি
আপনার জয়েনিং ডেটের হিসেবে আপনি জানেন না আপনি জয়েন করছেন কবে?
জয়েনিং করছি কাজটা তো তখন থেকে তারিখগুলো হচ্ছে না, এটা ওইভাবে আমার আসলে তারিখ তারিখ আমার জানার নাই, আনুমানিক ভাই ওইভাবে কোনো কিছু আসলে বলা হয়নি আনুমানিক।
তাহলে এখানে কাজ চলে। আচ্ছা, তাহলে কতদিন যাবত হচ্ছে সেটা? আনুমানিক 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 কয় মাস?
আমি হচ্ছে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর।
আচ্ছা, আপনি কি এখানকার স্থানীয় নাকি?
না, আমার বাড়ি হলো গোপালপুর থানা।
আপনার বাসা কোথায়?
আপনাদের এই ভিতরে যে বিষয়গুলো, এগুলো আসলে আপনাদের কার্যক্রম ব্যাহত হয় না? মানে আপনাদের লোকজন তো এখানে জনগণের সেবা নেওয়ার জন্য আসে, অনেক লোকজন তো ভিতরে আসে, নিজের গাড়ি রাখা বা পরিষদের জায়গাতে রাখছে, আসলে এটা তো একদিকে একটা বিঘ্ন, এটা বাস্তবতা যেটা, তাই না? আসলে এটা আপনার এই ক্ষেত্রে মত কি আসলে?
এগুলো আসলে রাখা উচিত না এখানে, এটা সবাই ওটা যারা বোঝে তারা সবাই বোঝে, এটা রাখা উচিত না।
এটা আসলে সরানো দরকার কিনা?
অবশ্যই আমরা সরাইতে বলছি,
আমরা বলছি এটা চেয়ারম্যান সরাইতেছে,
পরিবেশ অলরেডি সরাইতেছে।
আপনাদের পরিষদের ভিতরে এগুলা তো
পিচ যে জাল করে, আসলে পরিষদের ভিতরে পিচ জাল করে, বিল্ডিং লক লক, আসলে এটা আপনি কি মনে করেন?
প্রতিষ্ঠান তো ধোয়ার কারণে তারা বিষাক্ত ধোয়া।
এখানে একটা প্রাইমারি স্কুল আছে, একটা মসজিদ আছে।
আপনি কি মনে করেন আসলে একজন এই হিসেবে, মানুষ হিসেবে?